Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এটা হচ্ছে শনিবারের সকালের ভিডিও। তো এখন সকালবেলা, তো বেশ করে আদা থেতো করে চা করে নিচ্ছি, কেননা গলার অবস্থা খুব খারাপ। দুদিন ধরেই তোমাদেরকে বলছি গলার অবস্থা খুব খারাপ, জ্বর, সর্দি, কাশি সব মিলিয়ে একাকার। তো সকালবেলা উঠে গরম জল চা ফা আমার খাওয়া হয়ে গেছে, ঠাকুর দেওয়া, স্নান করা, বাসি কাজ সব কমপ্লিট। তো এখন আবার চা করছি, যেহেতু কৃষ্ণ হাজব্যান্ড ওরা সব খাবে, তো যার জন্য আমিও একটু জল বেশি করে দিলাম, আমিও একটু চা খাবো, কেননা এই এত গলা ব্যথা, বারবার শুধু গরম জল চা এগুলোই খেতে ইচ্ছে করছে। আর এখানে পোস্ত কালকে নিয়ে এসছে হাজব্যান্ড বড়বাজার থেকে। তো আমাদের মশলাপাতি বেশিরভাগ বড়বাজার থেকেই ও নিয়ে আসে, আর অনলাইন থেকেও নিই, কিন্তু পোস্তটা ও পোস্ত, তারপরে চাল মগজ, কিছু কিছু জিনিস যেগুলো বড়বাজার থেকে নিয়ে আসে, তারপর চানাচুর, এরকম কিছু কিছু জিনিস, কেননা বড় বাজারে তো রোজ ওকে যেতে হয় আমাদের বিজনেসের জন্য, তো যার জন্যই ওখান থেকে নিয়ে আসে। তো এক প্যাকেট ঢাললাম, এক প্যাকেট রেখে দিলাম। আজকে শনিবার নিরামিষ পোস্ত হবে। তো এদিকে চা হচ্ছে, এখানে চাল ভেজানো আছে, আর কড়াইয়ে সকালের জন্য রুটির সাথে একটা সবজি বানাচ্ছি, সেটা বসিয়ে দিয়েছি। সব সবজি ছিল, তো অল্প অল্প সবজি দিয়ে একটু পনির দিয়ে একটা মিক্স ভেজ টাইপের করছি, নিরামিষ, একদম পেঁয়াজ টিয়াজ ছাড়া, আজকে শনিবার। তার এখানে চা করে নিলাম। তো চায়ের কিন্তু পুরো সেট ধরা কাপ পড়ে আছে, তবুও এই কাপগুলো যেহেতু বাইরে আছে, দেখো একটা ছোট একটা বড় একটা এই, তো এগুলো দিয়েই চালাচ্ছি আর কি। তো ওখানে কৃষ্ণকে চা দিয়ে দিলাম। আর এদিকে দেখো দুপুরের রান্নাটাও বসে গেছে, ভাত বসিয়েছি, এখানে আলু ভাজা করছি। তো সকাল থেকেই মানে দুদিন থেকেই শরীরটা খারাপ, তো কৃষ্ণ বুঝতে পারছে, ও বলছে মামি বেশি কিছু করার দরকার নেই, তো তুমি শুধু পোস্ত করো, তাই দিয়েই হয়ে যাবে। ওরা যেহেতু বর্ধমানের দিকের লোক, মানে দুর্গাপুর থাকে, পোস্ত খেতে খুব ভালোবাসে। আর আমার ছোট্ট গোপুটা দেখো এখানে পড়তে বসে গেছে, আমার গপু বাবা এখানে পড়াশোনা করছে, অঙ্ক করছে, মানে যে যার কাছে লেগে গেছে। হাজব্যান্ড এদিকে ফোনে কথা বলছে, আমাদের মালের গাড়ি ঢুকছে, এরা সব চা খেয়ে কৃষ্ণ তবলা নিয়ে বসেছে, ত্রিনয়ন পড়তে বসেছে, এই আর কি। তো ত্রিনয়ন বেরোবে একটার দিকে, সোহম কিছুক্ষণ বাদে ঢুকবে আর কি, মানে সোহম ওই ধরো 12টা নাগাদ ঢুকবে। তো ওর ক্যাটের ক্লাস আছে শনি রোববার, এখানে ক্লাস করে তারপর যায়। তো এখানে দেখো আলু পোস্তটা আমার হয়ে গেছে। আলুটা আজকে পাঁচ ফোড়ন টমেটো কিচ্ছু দিইনি, হাজব্যান্ড বললো একদম সিম্পলভাবে আলু পোস্ত করো। আজকে ফোড়নও কিছু দিইনি, শুধু তেলে আলুগুলো ভেজে নুন হলুদ দিয়ে যেরকম হয়, তারপর কষিয়ে তারপরে এই যে জল দিয়ে একটু সেদ্ধ করে নিলাম, তারপরে পোস্ত দিয়ে দিলাম। কিন্তু এইভাবে করেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর যদি আজকে নিরামিষ না হতো তাহলে পেঁয়াজ ভেজে দিতাম। তো পেঁয়াজ ভাজা দিয়ে পোস্ত খেতে কিন্তু খুব ভালো লাগে। আমাদের মাম্পিও বেশ পোস্ত খেতে ভালোবাসে, কিন্তু আমাদের শিলিগুড়িতে কিন্তু পোস্তটা অতটা প্রচলিত নয়। শিলিগুড়িতে আমাদের অত বেশি পোস্ত কেউ ভালোবাসে না, কিন্তু এই দিকের লোক আর দুর্গাপুরের দিকের লোকরা পোস্ত খেতে খুব ভালোবাসে।
তো দেখো ফাইনালি পোস্ত হয়ে গেছে। তো ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব। তো কৃষ্ণ পোস্ত দেখেই বলছে মামি আর কিছু করবে না, তুমি এবার রেস্ট নাও, যাও, আর কিছু করতে হবে না। তো আমি প্যারাসিটামল খেয়েই কাজকর্ম করছি, নাহলে সম্ভব না আর কি। তো আবার আজকে প্রিয়াংশুর মাঠ আছে, তো প্রথমে ভাবলাম ওকে নিয়ে যাব না, তারপর স্যারকে ফোন করলাম, তো স্যার বলল যে একটা বিশেষ কারণে যেতেই হবে আর কি, তো যার জন্যই মানে নিয়ে যেতে হয়েছিল। তো এখানে পোস্তটা নামিয়ে নিলাম, নামিয়ে এখানে তারপর ডালটা সম্বার দিয়ে দেবো। তো মুগ ডাল করছি আর কি, ডালেও আজকে কোনো কিছু বাটা ফাটা কিচ্ছু না, কাঁচা মুগ ডালই সেদ্ধ করে নিয়েছি। তেজপাতা চিড়ে শুকনো লঙ্কা একটু গরম মশলা ফোড়ন দিয়ে আর একটু আদা মানে ওই ঘষনি দিয়ে ঘষে দিয়ে কষিয়ে, টমেটো দিইনি, দিয়ে তারপরে মুগ ডালটা ছেড়ে নুন হলুদ দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব একদম সিম্পলভাবে। তো আজকে করেছিলাম আলু পোস্ত ডাল আলু ভাজা এই করে শুয়ে পড়েছিলাম, যেহেতু প্যারাসিটামল খেয়েছি তো প্রচণ্ড মানে মাথা ধরে আসছিলো, মনে হচ্ছিলো যেন একটু শুই আর একটু শুই। তারপরে খাওয়ার সময় ও আর আলু সিদ্ধ মাখা করেছিলাম, আর খাওয়ার সময় ওদেরকে এটা ডালে গরম জল মিশিয়ে নিলাম আর কি, পকোড়া টাইপের কিছু একটা কিছু ফ্রাই করে দিয়েছিলাম আর কি। এই তো কৃষ্ণ তাড়াতাড়ি বেরোবে আর কি, ওরও আজকে বলছিলাম হায়াতে প্রোগ্রাম আছে, তো গিয়ে সাউন্ড চেক টেক আছে, তারপর ওদের প্রোগ্রাম শুরু হবে। ওরা আস্তে আস্তে রাত্রি 11টা তো অবশ্যই হবে আর কি। তারপরে আবার সোহমও ঢুকে যাবে, তো সোহমও ধরো 12:30 মানে মধ্যে ঢুকে যাবে আর কি, তারপর ও খাবে আর কি। তো যার জন্যই তাড়াহুড়ো করে রান্না বান্নাটা আগে সেরে নিলাম আর কি, যতই কষ্ট হোক রান্নাটা তো আগে সারতে হবে। তো তারপর দেখো এই রুমটা ফাঁকা, মানে এখন ওদেরকে জল খাবার খেতে দিয়েছি সবাইকে, তো ওরা ডাইনিংয়ে খাচ্ছে। তো আমি ভাবলাম ততক্ষণ এই ঘরটা গুছিয়ে নিই। অনেকক্ষণ থেকে ভাবছি একটু শোবো, একটু রেস্ট নেবো, কিন্তু মানে একের পর এক চোখের সামনে কাজ দেখে না একদম শুতে ইচ্ছে করে না, সে যতই কষ্ট হোক, আমার তো এটাই মনে হয়। তো চলো এই ঘরের বিছানা টিছানা ঝেড়ে ঠিকঠাক করে নিই। তো সকাল থেকে সব এই ঘরেই ছিল, কৃষ্ণ এই ঘরে প্র্যাকটিসে বসেছিল, তো যার জন্য আর সেইভাবে গুছানোই হয়নি, ওরাই বিছানা তুলেছিল আর কি। তো এখন গুছিয়ে নিই। আর বাইরে আজকেও প্রচণ্ড রোদ, রোদ দেখে আমার মাথা ঘুরছে যে আমি কি করে যাব প্রিয়াংশুকে নিয়ে। প্রিয়াংশুরও শরীরটা অতটা ভালো না, তবুও একটা বিশেষ কারণে আজকে যেতেই হবে। তো স্যার বললো বেশি কিছু ব্যাগে আনার দরকার নেই, শুধু আজকে ও গ্লাভস নিয়ে গেছে, আজকে প্যাড নেয়নি, গ্লাভস আর ব্যাট অনলি ফর এই দুটো নিয়ে গেছে। Helmet, gloves, thigh pad, chest guard ওগুলো কিছু নিয়ে যায়নি। প্রচণ্ড ব্যাগ ভারী হয় তো টানতে খুব কষ্ট হয়, আর আজকে আমারও শরীরটা পারছে না আর ওরও শরীরটা খারাপ, তো যার জন্যই একদম হালকা পাতলা ব্যাগ নিয়ে গিয়েছি আর কি। তো চলো দেখতে থাকো, তারপরে এসে আবার আরেক জায়গায় যাওয়া আছে রাত্রিবেলা। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে দেবে, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে একদম ভুলবে না। তো এটা আমি রোববারে আমি ভয়েস দিচ্ছি, তো আমার কথা বলতেও কষ্ট হচ্ছে আজকে সকাল থেকে, মানে কালকে রাত্রের থেকেই, শনিবার রাত্রের থেকেই আরও প্রচণ্ড শরীরটা খারাপ, রাত্রে ঠিকঠাক ঘুম হয়নি।
তো সকালবেলা সোহম ক্যাটের ক্লাসে গেল, ও উঠেছে, ও জামা কাপড় নিচ্ছে, সব জানি, কিন্তু আমার ওঠার ক্ষমতা আজকে হয়নি। উঠে যে ওকে একটু চা করে দেবো বা একটু ছাতু দেবো, কিছু দিতে পারিনি, কেননা শরীর একদম সাথ দিচ্ছিল না, গোটা গা হাত পা কামড়ে আমার ছিঁড়ে যাচ্ছিলো, এতটাই কষ্ট হচ্ছিলো আর কি। তো যাই হোক, তারপরে দেখো কিছুক্ষণ ওরা বিছানা টিছানা গুছিয়ে কিছুক্ষণ রেস্ট নিলাম, নিয়ে তারপরে হঠাৎ মনে পড়ে গেল ছাদে এতগুলো জামা কাপড় সব সকালবেলা মেলে দিয়ে এসেছি, তো সেগুলো নিতে চলে এলাম। তো ত্রিনয়নও আমার সাথে এসেছে, ও বললো মা চলো আমিই তুলে দিই। তারপরে ওর সাথে কি দু একটা কথা বলতে বলতে ওপরে আমিও চলে এসেছি, দিয়ে আমি তুলে নিচ্ছি জামা কাপড়গুলো। রোদ দেখতে পাচ্ছ কীরকম রোদ, টানা রোদ, আর তার সাথে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর বড় বাজারের দিকে প্রচুর বৃষ্টি হয়েছে, কেননা ওই আমাদের লোক যায় তো রোজ ওখানে মাল দিতে, তো ওই একটু আগে হাজব্যান্ডকে ফোন করেছিল যে এখানে বৃষ্টি হচ্ছে কিনা। হাজব্যান্ড বললো না কেষ্টপুরে তো বৃষ্টি হচ্ছে না। তখন বললো যে আমাদের ওইখানে কি বলে বড় বাজারে প্রচণ্ড বৃষ্টি, বড় বাজারের দিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর আমাদের এদিকে বৃষ্টি হয়নি। তো আমি ভাবছিলাম বৃষ্টি হলে ভালো হয়, তাহলে মাঠে যেতে হবে না আর কি, শরীর যেহেতু দিচ্ছিল না, কিন্তু বৃষ্টি হয়নি। তো ফাইনালি মাঠেও এই কিছুক্ষণ বাদেই বেরোবো, এখন ধরো 2টোর মতন বাজে, 3টে 3:30-এর দিকে বেরোবো আর কি। তো কৃষ্ণ খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আর সোহমেরও খাওয়া হয়ে গেছে, সবারই মোটামুটি এই সময় খাওয়া হয়ে গেছে। এখন 2:30 বাজে, আমি ছাদে আমিও একটু খেয়ে নিয়েছি, খেয়ে আবার আরেকটা প্যারাসিটামল খাবো, খেয়ে বেরোবো। আর প্রিয়াংশুকেও খেতে দিয়ে দিয়েছি, যেহেতু মাঠে গিয়ে ফিটনেস হয়, এক্সারসাইজ হয়, তো ভরা পেটে ওগুলো করা যায় না, যার জন্য ওকে আগেই খেতে, মাঠে বেরোনোর অন্তত 1.5 থেকে 2 ঘন্টা আগে ওকে খেতে দিতে হয় আর কি। তো সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে। তো আজকে সিম্পলভাবে যা করেছিলাম এই দিয়েই খাওয়া হয়েছে। মনে ইচ্ছে থাকলেও আর কিছু করতে পারিনি। পনির আনা ছিল ফ্রিজে, ভেবেছিলাম যে একটু রেস্ট নিয়ে পনিরের একটা মাখো মাখো সবজি করবো, তো সেটাও আর করতে পারিনি। তো দেখো এখন ফাইনালি 3:20 মতন বাজে আর কি। তো বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, এবার বাস ধরবো আর কি, স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আমাদের বাড়ির সামনেই স্ট্যান্ড, বেশি দূরে না। তো এই রাস্তাটা তোমরা কোনোদিনও হয়তো আমার ভিডিওতে দেখোনি, এটা আমরা আমাদের বাড়ির মানে অপোজিট অন্য দিক দিয়ে যাচ্ছি। তো এই দেখো প্রিয়াংশু আগে যাচ্ছে, আমি বললাম ব্যাগটা নিই, ও বললো না তোমাকে নিতে হবে না মা, আমি নিচ্ছি। আর ব্যাগ আজকে হালকা পাতলা। তো ওই সামনেই বাস স্ট্যান্ড, ওই যে মোড়টা সামনে দেখতে পাচ্ছ, ওখান থেকেই আমরা বাস ধরি আর কি। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা প্রিয়াংশুকে মাঠ থেকে নিয়ে এসে প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছিলাম এত গরমে। তো তারপর সোহম আছে, কৃষ্ণ আছে, তো ওদের জন্য রান্না করলাম, রুটি হলো, ভাত হলো, তরকারি হলো। আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। তারপর এখন আবার রেডি হয়ে একটা জন্মদিনের নিমন্ত্রণ আছে আমাদের দোতলাতেই, তো সেখানে যেতে হবে, না গেলেই না, সবারই নিমন্ত্রণ আছে। তো ত্রিনয়নও কিছুক্ষণ আগেই ফিরলো, তো ও যাবে একটু পরে, আমি প্রিয়াংশুকে নিয়ে এখন যাব, আর ত্রিনয়ন আর ওর বাবা একটু বাদে যাবে। তো সবচেয়ে বড় প্রবলেম যেটা, আমি কোনো গিফট কিনিনি, মানে সময় পাইনি, সকাল থেকে রান্না বান্না ব্যস্ত, কালকেও তাই, আর তারপরে বিকেলে মাঠে একদমই সময় হয়নি। এখন দেখি কিছু নিয়ে আসি। এখন বাজে হচ্ছে 9টা বাজে। চলো ওখানে গিয়ে ভিডিও করবো কি না করবো জানি না, কেননা দেখি চলো। তো সিম্পল, এত গরমে আর কিছু করতে পারছি না। এরকম এই দেখো কটকি প্রিন্টের এই কটকি কাপড়ের কুর্তিটা পরলাম, আর তার সাথে এই মানে ইয়ে প্যান্ট, নামটা ভুলে গেলাম, তো যাই হোক। আর এটা খুব গরমে কমফর্টেবল কটকি কাপড়। তো চলো, এটা একদম নতুন, আজকেই পরলাম আর কি। তো চলো, টাটা। তো তারপর প্রিয়াংশুকে ঢুকিয়ে দিলাম ওদের ঘরে, ঢুকিয়ে দিয়ে আমি হাজব্যান্ডের সাথে এলাম আর কি, কেননা পায়ে হেঁটে আসতে অনেক দেরি হতো। তো হাজব্যান্ড বললো চলো গাড়ি করে নিয়ে যাই। তো ও দোকান খুলে আমাকে নিয়ে এসছে। তো যাই হোক, একটা জামা নিয়ে নিলাম, নিয়ে এবার যাচ্ছি আর কি। তো রাস্তায় দেখো কি জ্যাম, মানে পুজোর শপিংয়ের জন্য রাস্তা ভর্তি, আর পুরোটাই বাজার রাস্তার দুপাশে। তো দেখো পুজোর শপিংয়ের জন্য একদম মানে লোক গিজগিজ করছে চারিদিকে। তো তারপরে একটা জামা কিনে নিলাম, নিয়ে তারপর এবার হচ্ছে ভাবছিলাম ওদের বাড়িতে যাব, কিন্তু ওদের এখনও কেক কাটা হয়নি, যেহেতু মানে প্রিয়াংশু যায়নি, বাচ্চাগুলো যায়নি বলে কেক এখনও কাটেনি। তো যার জন্য আমি প্রিয়াংশুকে ঢুকিয়ে দিয়ে এলাম। আর ওদিকে ত্রিনয়ন ফোন করে বলছে, মা আমি কিন্তু যে যাবো না, তুমি যদি চলে যাও তাহলে আমি যাবো না, তুমি আসো, আমি তারপর যাবো তোমার সঙ্গে। যার জন্যে আবার ঘরে যাব। তো ঘরে চলে এসেছি। তো সোহমবাবু চলে এসছে ক্লাস করে। তো দেখো দুজনে মোবাইল নিয়ে বসছে, এখানে দুজনের গেম চলছে। তো সোহমকে বললাম আমরা গেলে তো আসতে দেরি হবে, তাহলে তোকে খেতে দিয়ে যাই। তখন ও বললো হ্যাঁ জেম্মা খেতে দিয়ে যাও। ও যে সরি, তখন ও বললো হ্যাঁ জেম্মা একটু পরে দাও। আমি বললাম ঠিক আছে একটু পরে দেবো, তাহলে ততক্ষণে একটু ঘরে যখন এলাম তো ঘরের কাজগুলো সেরে রেখে যাই। সেরে রেখে মানে বিছানা টিছানাগুলো একটু ঝেড়ে টেরে যাই, নাহলে আসতে দেরি হবে তখন আবার। আর ওদের এখনও কেক কাটা হয়নি। তো ত্রিনয়ন বলছে মা কেক কাটা হলেই তারপর যাবো। ওই যে স্প্রে ট্রে করবে, মুখে কেকের ক্রিম ট্রিম দেখবে দেবে, ওগুলো মানে ত্রিনয়ন বলছে ওইসব হওয়ার পর আমরা যাবো। আমি বললাম ঠিক আছে তাহলে চল আমি কাজগুলো সেরে নিই, নিয়ে তারপরেই যাই। তো এখানে এই যে ব্যাগটা মাঠে নিয়ে যেতে হয়, এর মধ্যে থাকে আমার জলের বোতল, ছাতা, পার্স, প্রিয়াংশুবাবুর এক্সট্রা জামা,
তো সেসব কিচ্ছু বার করা হয়নি মাঠ থেকে। তো মাঠ থেকে এসে আজকে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, তো এখনও কাচিনি, ওগুলো ভাবছি ওদের বাড়ির থেকে এসে তারপর কাচবো। প্রতিদিন কাচা হয়ে যায়, কিন্তু আজকে এত ক্লান্ত লাগছিল, এসে হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে আজকে হাজব্যান্ড দেখছি এসে সন্ধে দিয়েছে, আমি সন্ধেটাও দিইনি, এসে একটু শুয়ে পড়েছিলাম, তারপর উঠে আবার ওষুধ খেলাম, তারপর আবার কাজ শুরু করলাম আর কি। তো এই দেখো এই জামাটা নিয়ে এসেছি, তো ভাঁজ খুললাম না, ভাঁজ খুললে আবার ভাঁজ করতে হবে, এক্ষুনি আবার যেতে হবে, তো যাই হোক সেই জন্য আর ভাঁজ খুলে দেখালাম না। তো এই আর কি। তো চলো একটু জিনিসপত্র অগোছালো হয়ে আছে সেগুলোকে ঠিকঠাক করে নিই। ড্রেসিং টেবিল থেকেও দেখো একটু জিনিসপত্র অগোছালো হয়ে আছে, সেগুলোকে গুছিয়ে টুচিয়ে নিয়ে তারপরে বিছানাটা ঝেড়ে তারপর একবারে ঘর ঝাড় দিয়ে দেবো। যেহেতু বিছানা ঝাড়বো ওই জন্য ঘরটা একটু ঝাড় দেবো, মনে হয় যেন হয় না যে মনে হয় যেন পায়ের তলায় একটু বালি বালি লাগছে, যেহেতু ঘরে একদমই ময়লা নেই, ঘরে কেউ ছিলও না, আর আমি মাঠে যাওয়ার আগে ঘর ফর ঝাড়টা দিয়েই গিয়েছি, তো তবুও আরেকবার ঝাড়ুটারও দিয়ে নেব। কী হলো? দুপুরবেলা সমস্ত জামাকাপড় তুলে ভাঁজ করে এই বিছানায় রেখে দিয়েছিলাম, তো সেগুলো সব জায়গা মতন রাখলাম, বিছানা টিছানা ঝেড়ে এবার ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। নিয়ে এবার হচ্ছে রান্নাঘরে ঢুকবো, সোহমকে খেতে দেবো, সোহমকে খেতে দিয়ে তারপর আমরা যাব। তো চলো সোহমকে খেতে দিয়ে দিই। তো আজকে সেরকম কিছু করতে পারিনি, আজকে চানা মশলা বানিয়েছি। চানা মশলা মানে কাবলি চানাও আছে, তার সাথে মটরও আছে, দুটো মিশিয়ে করেছি আর কি। তার সাথে রুটি আর পোস্ত ছিল, তো ওকে আর পোস্ত দিলাম না, দুপুরে তো একবার খেয়েছে, যাই জন্য চানা মশলা দিয়ে দিয়ে দিলাম, আর তার সাথে কলা দেবো। তো আজকে এমন অবস্থা ফ্রিজে মিষ্টিও নেই কিছু নেই, তো যার জন্য কলা দিয়ে দিয়ে দিলাম। তো ও এবার খেয়ে নিচ্ছে। আর এখানে ত্রিনয়ন ওর সাথে কি মানে দুজনে মিলেই মানে কি ওদের হাসি ঠাট্টা চলছে আর কি। তো যাই হোক, তো চলো এবার আমি বেরোবো। তো তার আগে আমার ঘাম দেখো, মানে কাজ করতে করতে এত ঘামা ঘেমে গিয়েছি। তো চলো এবার বেরোবো, গিফটের প্যাকেটটা নেবো। তো প্রথমে গিফটের প্যাকেট নিতে ভুলে গিয়েছি, তারপরে আবার গিফটের প্যাকেট নিয়ে তারপর বেরোবো। আর প্রিয়াংশু চলে গেছে আগেই। তো প্রিয়াংশুর তো মানে আগে কোনো জায়গায় কোনো নিমন্ত্রণ থাকলে মানে ও মানে সহ্য দিত না, শুনলেই মানে দুদিন পর হয়তো, তো ওই দুদিন থেকে তার আগের থেকে কখন যাব কখন যাবো এরকম শুরু করে দিত। কিন্তু প্রিয়াংশু মানে ভীষণ ইনোসেন্ট প্রিয়াংশু, কিন্তু এখন অনেকটা চেঞ্জ হয়েছে। এখন আর কিন্তু কোথাও কেউ নিমন্ত্রণ করলে ও চট করে যেতে চায় না, বুঝলে তো। মানে যখন যেই টাইমে বলি যেতে সেই টাইমেই যায়, আগের মতন আর ওরম করে না। তো যাই হোক, দেখো চলে এসেছি ওদের ঘরে। এই হচ্ছে বার্থডে গার্ল আর বার্থডে গার্লের মা। তো বেশি কিছু শ্যুট করিনি, তো গল্পে গল্পেই সময় কেটে গেছে। তো আস্তে আস্তে 11টার উপর হয়ে গেছে, বেশ গল্প করছিলাম ওদের সঙ্গে। তো খুব কিউট লাগছে মা মেয়েকে। তো এর আগেও ওদের বাড়িতে বার্থডেতে এসেছিলাম, ওর বোনের বার্থডে ছিল, আজকে ওর বার্থডে। খুব সুন্দর দুজনেই পার্লার থেকে সেজে এসেছে, খুব মিষ্টি লাগছে। তো বার্থডে গার্লকে গিফটটা দিয়ে দিলাম। তো আমরা এখানে বসে আছি। আর আজকে তোমার স্যাটারডে, মানে আমি ফুল ভেজ, তো যার জন্য আমি কেক টেক খাবো না, আমাকে পায়েস দিয়ে দিয়েছে। আর চলো ভিডিওটা এখানে এন্ড করছি, বাড়ি ফিরতে ফিরতে 11টা।